এখানে দেখতে পাচ্ছেন গোটা গোটা শুয়োর কেটে ঝুলিয়ে রাখা হয়েছে। শুধু শুয়োরের মাংসও না, ঘোড়ার মাংস, গরুর মাংস এবং মুরগির মাংস রয়েছে এই শপটিতে। এই শপটি বানানো হয়েছে শুধু মাংসের জন্য। ভুল করে ঢুকে পড়েছিলাম রে ভাই, বমি হতে গিয়ে বেঁচে গেলাম। আর এই যে মেশিনটি দেখছেন, এটা অরেঞ্জ জুস বানানোর মেশিন। এখন আর মানুষকে হাতে করে অরেঞ্জ জুস বানাতে হবে না, শুধু আপনাকে বোতল চুজ করতে হবে আর প্রাইস চেক করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা ইন্ডিয়ান মানি। কুমড়োর বীজ, কখন ভাবিনি যে কুমড়োর বীজ কিনে খেতে হবে, যে বীজগুলো আমাদের দেশে ফেলে দেয়। আম আমি তোমায় বড় ভালোবাসি। সাত বছর হলো দেশের আম খাইনি, তাই বিদেশের এই আম খেয়ে দেশের সেই স্বাদ মেটানোর চেষ্টা করি। আর এগুলো কিরে ভাই, এগুলো তো দেখছি শশা, প্লাস্টিকের মধ্যে জমি জড়িয়ে রাখা রাখা হয়েছে। এগুলো আদৌ কি উন্নত মানের শশা? দেখেন প্লাস্টিক দিয়ে কেমনভাবে জড়িয়ে রেখেছে যাতে নষ্ট না হয়। আর এইগুলো দেখেন, এই ক্রস শুজগুলো দেখেন, এই চপ্পলগুলোর দাম হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। আপনি ভাবতে পারছেন? কিন্তু শীতের জন্য অনেক সুন্দর। দেখেন ভিতরে তুলো লাগানো হয়েছে, তারপরে দামটা অনেক বেশি। আমার সামনে যে বিল্ডিংটি দেখছেন, এই বিল্ডিংয়ের মধ্যে একটি অ্যাপার্টমেন্ট আছে, যার জন্য আমাদেরকে প্রতি মাসে এক লাখ কুড়ি হাজার করে পে করতে হয়। কি অ্যাপার্টমেন্ট, চলেন ঘুরে দেখি। মাল্টা আসলে কি অনেক একটা এক্সপেন্সিভ দেশ, না ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক সস্তা? তো চলেন আজকে এই ভিডিওর মধ্যে আমরা জেনে নিই মাল্টা কতটা এক্সপেন্সিভ আর কতটা সস্তা। এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানাবো এখানকার লিভিং কস্ট, তারপরে স্যালারি ব্যাপারেও মোটামুটি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানিয়ে দেবো। তো সবার প্রথমে মাল্টাতে এন্ট্রি করার পরে যে সমস্যার মুখোমুখি আমাদেরকে হতে হয় সেটা হলো রুম। শুধু ইউ মাল্টার শুধু মাল্টাতে না, ইউরোপে আপনি যে কোনো কান্ট্রিতে গেলেই এই রুম নিয়ে অনেক সমস্যা হবে। হয়তো আপনি আপনার বাজেটের মধ্যে রুম পাবেন না, আবার রুম পেলেও সেটা আপনার মনের মতো হবে না। আর মনের মতো একটা রুম পেতে আপনাকে এখানে অনেক টাইম দিতে হবে। হয়তো আপনার ভালো নসিব ভালো হলে পারে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, নাহলে অনেক খুঁজে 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 তারপর রুমটি পাবেন। তো চলেন সবার আগে আমি আপনাদেরকে আমি যে লাক্সারি অ্যাপার্টমেন্টে থাকি সেই অ্যাপার্টমেন্টের সাথে সাক্ষাৎ করে দিই। আমার সামনে যে সুন্দর বিল্ডিংটি দেখছেন, এই বিল্ডিংয়ে পাঁচ নম্বর ফ্লোরে থাকি। আর আমি এখন আপনাদেরকে আমার যে সুন্দর অ্যাপার্টমেন্টটি, লাক্সারি অ্যাপার্টমেন্ট, সেটা ঘুরে দেখাতে নিয়ে যাচ্ছি। তো এই অ্যাপার্টমেন্টের জন্য আমাদেরকে পে করতে হয় প্রতি মাসে এক লাখ কুড়ি হাজার ইন্ডিয়ান রুপিস। ঢোকার আগে এখানে সামনে একটা লক রয়েছে, আপনাকে এখানে চাবি দিয়ে খুলতে হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখানে সিঁড়ির রাস্তাও আছে, যদি আপনি চান সিঁড়ি ব্যবহার করতে পারেন, নাহলে আপনি লিফট ইউজ করতে পারবেন। আপনি যে ফ্লোরে থাকেন সেই ফ্লোর নাম্বারটা দাবাবেন। আমি পাঁচ নম্বর ফ্লোরে থাকি, তাই পাঁচ নম্বর দাবালাম। তারপরে এখানে একটা লক রয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কিচেন, ফ্রিজ, ওভেন, তারপরে এই যে ডাইনিং টেবিল, বসার জন্য সোফা, তারপরে জামা কাপড় শুকানোর জন্য দেখতে পাচ্ছেন হ্যাঙ্গার আছে। আপনি চাইলে পরে বাইরেও ব্যালকনিতে শুকাতে পারেন, আবার ব্যালকনিতে বসে এই সুন্দর ভিউটা দেখতে পারেন। এখানে চার ওই সামনে দেখতে পাচ্ছেন পাহাড়, আর এইদিকে আছে সমুদ্র। অনেক সুন্দর একটা অ্যাপার্টমেন্ট। আমি এখন আপনাদেরকে এখানকার ওয়াশরুম দেখাতে নিয়ে যাচ্ছি। আর শুজগুলো রাখার জায়গা দেখতে পাচ্ছেন, দেখতে দেখেন কত সুন্দর ওয়াশরুম। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন। রুমটি এখনও ঠিকমতো গোছায়নি, গোছানো নেই। এই দেখতে পাচ্ছেন এদিকে একটা বেড, আর এইদিকে একটা বেড, আর এখানে কবার্ড রয়েছে এখানে জামা কাপড় রাখার জন্য। তারপর রুমে এসি রয়েছে, আর এটা কুলার আমি এসি লাগানোর আগে কিনেছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা ব্যালকনি রয়েছে, সুন্দর ফ্রেশ হাওয়া পাওয়া যায়। তা এই রুমের জন্য আমাদের ছয়জন থাকি, এখানে তিনটে রুম রয়েছে। তিনটে রুমের জন্য আমাদেরকে প্রতি মাসে এক লাখ বিশ হাজার করে পে করতে হয়, মানে এক একজন কুড়ি হাজার করে আমরা পে করি ইন্ডিয়ান মানি। একটা মজার বিষয় বলি, এখানে আছে এটা মিক্স আছে, যে মুসুর ডাল, এটা মিক্স আছে। তা এগুলোর কেজি হচ্ছে আপনার দুশো থেকে আড়াইশো টাকা কেজি। আর আমি কাবুলি ছোলা যেটা আমরা বলি, এটা কিনতে গেছিলাম, আমি ভাবলাম হয়তো সেম হয়তো দাম হবে দুশো আড়াইশো টাকা কেজি। এইটার কেজি হচ্ছে সাড়ে পাঁচশো টাকা কেজি। এখানে মুরগির মাংস সাড়ে তিনশো চারশো টাকা কেজি, সেই জায়গায় ছোলার কেজি হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আমি তো কিনে অবাক। আমি তারপর জিজ্ঞেস করছি ভাই দাম কত, তখন দেখি যে এটা সাড়ে পাঁচশো টাকা কেজি ইন্ডিয়ান মানি। আচারগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন দাম রয়েছে, জিনিস হিসাবে দাম। এটা আমার সাথে দাম নিয়েছিল আপনার ওই দুশো থেকে আড়াইশো টাকার মতো দাম নিয়েছিল। তারপরে এরকম বোতলে পাওয়া যায় একটু ভালো উন্নত মানের, সেগুলো পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকাও দাম আছে। আমার এই ডেটল সাবানগুলির ইন্ডিয়ান মানি দাম হচ্ছে আপনার একশো টাকার মতো, নব্বই থেকে একশো টাকার মতো। এখানে দেখতে পাচ্ছেন অনেক ম্যাগনেট রয়েছে। আমার বন্ধু বিভিন্ন দেশ ঘুরে এসছে, আর সেই সব দেশ থেকে ম্যাগনেটগুলো কালেক্ট করে নিয়ে এসছে, এখানে লাগিয়ে রেখেছে। আর এটা হচ্ছে আমাদের ফ্রিজ। ফ্রিজটি দেখতে পাচ্ছেন, কালকে রাতে রায়তা বানিয়ে রেখেছি কিন্তু খাওয়া হয়নি। কত রায়তা দেখেন, নিজের জন্য এত রায়তা, একটা মানুষের জন্য এত রায়তা বানিয়ে রেখেছি আমি। এটা হচ্ছে আমাদের ফ্রিজ। আর এখানে যে খেজুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সেই দুবাইয়ের মতো বা সৌদির মতো ভালো খেজুর পাবেন না।
তা বন্ধুরা, রুমটা দেখলেন, রুমটা কেমন সেটা কমেন্ট সেকশনে জানাবেন। আর এর জন্য প্রতি মাসে আমাদেরকে কুড়ি হাজার পে করতে হয়, টোটাল এক লাখ কুড়ি হাজার আমাদেরকে পে করতে হয় এই রুমের জন্য। তা রুমের ম্যাটারটা গেল, এখানকার খাওয়া খরচা আমি আপনাদেরকে বলি। এখানে সমস্ত কিছু জিনিসের দাম আজ থেকে দুই তিন বছর আগে অনেক কম ছিল, আর এখন দিন দিন রুমের মানে রেন্ট বেড়ে গেছে, তারপরে আপনার খাওয়া খরচা অনেক কিন্তু বেড়ে গেছে। এখানে স্যালারি যা ছিল সেই তাই আছে, মানে বেসিক স্যালারি ছয় সাড়ে ছয় ইউরো পার আওয়ার ইউরো সেটাই রয়ে গেছে, কিন্তু খাওয়া খরচা, আপনার থাকা খরচা, ট্যাক্স এইগুলো কিন্তু অনেক বেড়ে গেছে আগের থেকে। আপনি যত বেশি ইনকাম করবেন এখানে তত বেশি ট্যাক্স দিতে হবে। আর আমি এখানকার কিছু খাবারের জিনিসের মানে যে মূল্য সেটা আপনি আমি আপনাদেরকে বলি। এখানে যদি তিরিশটা ডিম কিনতে যান, কিছুদিন মানে আমি যখন এসেছিলাম তখন হয়তো ছিল সাড়ে চার ইউরো, এখন সেটা হয়ে গেছে সাড়ে ছয় ইউরো। মানে দুই তিন বছরের মধ্যে দুই ইউরো বেড়ে গেছে, কিন্তু স্যালারি সে তাই রয়েছে। সাড়ে ছয় ইউরো মানে আপনার হয়তো ছয়শো টাকা ইন্ডিয়ান মানি তিরিশটা ডিমের দাম। ভাই এটা হচ্ছে একটা মিটের শপ। এখানে দেখতে পাচ্ছেন গোটা গোটা শুয়োর কেটে ঝুলিয়ে রাখা হয়েছে। শুধু এখানে শুয়োরের মাংস না, গরুর মাংস পাবেন, ঘোড়ার মাংস পাবেন, আপনি মটন বা ভেড়ার মাংস পাবেন, মুরগির মাংস পাবেন। আমি এখানে দেখতেছিলাম যে মাংসের প্রাইস কেমন, কিন্তু ভিতরে এমন গন্ধ করছে যেটা আমার মানে কি বলবো, বমি হতে হতে আমি বেঁচে গেলাম। তাই একটু দেখে আমি বাইরে পালিয়ে আসলাম। তো ওদেরকে বললাম আমি কিনবো না। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমড়োর বীজ, এর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকার মতো। কখনো ভাবিনি যে কুমড়োর বীজ কিনে খেতে হবে, তাও আবার এত দামে, যে কুমড়োর বীজ আমাদের দেশে ফেলে দেওয়া হয়। আর এটা দেখতে পাচ্ছেন খেজুর, এটা দুবাইতে বা দুবাই বা সৌদির মতো অতটা উন্নত মান না, তাও বেশ ভালো খেজুর। এর দাম হচ্ছে আপনার আশি টাকার মতো, অনেক সস্তা। আর এই যে দেখতে পাচ্ছেন ইয়ে বাঁধাকপির দাম হচ্ছে একশো কুড়ি টাকা, ফুলকপির দাম হচ্ছে একশো আশি টাকা। মানে দাম ওঠা না মানে আমি করে সবজির দাম কোনো সময় ফিক্স থাকে না। আর এই যে দাম হচ্ছে, এটা দাম হচ্ছে আপনার বাতাবি লেবু, যেটা বলি আমরা জাজির বলি, এর দাম হচ্ছে আপনার দুশো কুড়ি টাকা একটা বাতাবি লেবুর দাম। আম আমি তোমায় বড্ড ভালোবাসি, মানে সাত বছরের যে দেশের আম খাইনি, তাই বিদেশের আম দিয়ে আমি সেই দেশের আমের স্বাদ মেটানোর চেষ্টা করি, কি করব কোনো উপায় নেই। আর এখানে দেখতে পাচ্ছেন শুকনো নারকেলও বিক্রি হচ্ছে ভাই, নারকেল ছাড়িয়ে আপনি দেশের সমস্ত কিছুই এখানে পাবেন, হয়তো একটু মানে একটু উন্নত মানে অদ্ভুত লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট মেলন, এটা হচ্ছে তরমুজ, অনেক ছোট, মানে হাতের মধ্যে চলে আসছে দেখতে পাচ্ছেন, তার মানে বুঝতে পারছেন কত ছোট। আর এখানে এর দামগুলো একটু একটু বেশি, কারণ এটা অফ সিজন, যে কারণে দাম বেশি। আর এখানেও দেখতে পাচ্ছেন এটা অন্য একটা তরমুজ, আলাদা কোয়ালিটির এটা। এখানে মানে কত রকমের ফল পাবেন, একই প্রজাতির বিভিন্ন রকমের ফল পাবেন।
তাই এটাও খেতে কিন্তু বেশ অসাধারণ। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ জুস বানানোর মেশিন। এখানে আপনাকে কোনো লোক রাখতে হবে না, শুধু সুইচটা দাবি দিলে হয়ে যাবে। আপনাকে প্রাইস চেক করতে হবে। বোতল, ছোটো বোতলের দাম হচ্ছে আপনার দুশো কুড়ি তিরিশ টাকার মতন এই যে বোতলটা, আর আপনার বড় বোতলের দাম ওই চারশো টাকার মতো। তা এখানে আপনাকে প্রাইস চেক করতে হবে আর বোতল চেক করতে হবে, তাহলে পরেই আপনি ফ্রেশ অরেঞ্জ জুস পেয়ে যাবেন। তার জন্য আপনাকে অরেঞ্জ কেটে কেটে চিপতেও হবে না। তা চলেন আমি আপনাদেরকে দেখা দেখাচ্ছি যে কিভাবে মানুষ এখানে অরেঞ্জ জুস বানায়। দেখেন এখানে একটা ভদ্রলোক, উনি ছোটো বোতলটা নিয়েছে, যার জন্য ওনাকে হয়তো দুশো কুড়ি টাকা এরকম পে করতে হবে। তা দেখতে পাচ্ছেন একটা একটা করে অরেঞ্জ জুস নিচের দিকে নেমে যাচ্ছে, আর মেশিনের মাধ্যমে অরেঞ্জ জুসটাকে কেটে কীভাবে চিপে জুসটা বার করছে। আর দেখতে পাচ্ছেন একদিকে বোতলও ঢুকছে আর একদিকে অরেঞ্জ জুস নষ্ট হচ্ছে, নিচের দিকে যাচ্ছে। তারপরেও ভাই কোম্পানি বড় কোম্পানি, কোম্পানি কিছু যায় আসে না কিছু নষ্ট হলে, কারণ এক কেজি অরেঞ্জ জুসের দাম হচ্ছে আপনার হয়তো দুশো তিনশো টাকা, সেই জায়গায় ছোটো একটা বোতলের দামই হচ্ছে দুশো টাকা। তো একটু নষ্ট হলে কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো আলুর বস্তা, সে বস্তা হিসাবে দাম। আর এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি আলু, যে আমরা আলু দেশে পাই সেই মিষ্টি আলু, সেম আলু, তার দাম হচ্ছে একশো আশি টাকা কেজি। এখানে অনেক ভ্যারাইটির আলু পাবেন। আর এই দেখেন এখানে রয়েছে সুশি, যে সুশি ওই বিখ্যাত মানুষ জাপানে, আপনার চাইনিজ কান্ট্রিগুলোতে, থাইল্যান্ড ফাইল্যান্ড অনেক জায়গায় সুশি খেতে যায়। তারপর আমাদের দেশে পাওয়া যায়। এই বক্সটির দাম হচ্ছে আপনার পাঁচশো টাকার মতো দাম। এখানে সব কিছু সাজিয়ে রাখা হয়েছে। আর সুশির খাবারটা একটু কাঁচা হয়, আপনি যদি কাঁচা খাবার খেতে চান তাহলে খেতে পারেন। ও ভাই এটা কি? এটা তো সেই শসা, মানে কি দেখেন একটু হয়তো উন্নত মানের শসা হবে আর একটু এক্সপেন্সিভ, একটু দাম বেশি, যে কারণে শসাটাকে প্লাস্টিক দিয়ে কীভাবে মানে চারদিকে র্যাপ করে দেওয়া হয়েছে যাতে শসাটা সহজে নষ্ট না হয়, মানে সফট না হয়ে যায়, কোনো পোকা টোকা নষ্ট না করে, সেই কারণে এই শসাটাকে এইভাবে র্যাপ করে দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত রকমের টমেটো। আমাদের দেশে এক রকম বা দুই রকমের টমেটো থাকে, এখানে আপনি পাঁচ ছয় রকমের টমেটো পাবেন। আর সব থেকে একটা জিনিস আমার আজব লেগেছে, দেখেন এখানে হচ্ছে বিফ টমেটো। এই যে টমেটোটা দেখছেন এটা বিফ টমেটো। বিফ মানে তো গরুর মাংসকে বিফ বোঝায়, তা টমেটোর সাথে বিফের কি কানেকশন তা জানি না রে ভাই। এখন তারপর চলে আসলাম কাপড়ের দোকানে। এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এখানে শীতকাল, আর এর দামটা খুব একটা বেশি বলতে কি আপনার ইউরোপে থাকেন তো একটু বেশি দাম দিতে হবে, দু হাজার পাঁচশো টাকার দাম, তাই সেই মানে অনুযায়ী খুব একটা বেশি দাম না। আর এখানে আপনি সস্তাতেও পাবেন, আর যদি ব্র্যান্ড খুঁজেন ব্র্যান্ডের ভাই অনেক দাম বেশি। এই জ্যাকেটগুলো আপনি দুই হাজার আড়াই হাজারের মধ্যে পেয়ে যাবেন।
আর এই শুজটা দেখেন ভাই, ক্রস, এই যে চপ্পলের মতো দেখতে, এর দামটা কিন্তু অনেক বেশি, সাড়ে পাঁচ হাজার টাকার দাম। আমি তো কখনো ভাবিনি ভাই এই সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে কে পরবে। শীতের জন্য খুবই ভালো এগুলো, কিন্তু ঘরে পরার জন্য, মানে বাইরেও যেতে পারবেন কিন্তু বৃষ্টির মধ্যে যেতে পারবেন না, তাহলে ভিজে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন চার ইউরো থেকে শুরু, মানে সাড়ে তিনশো টাকা থেকে শুরু জামা কাপড় এই জায়গাটাতে।
এই আমার অবস্থা দেখো, আমার কাছে কতগুলো ড্রেস আছে। আর এই মানুষটাকে একটু দেখো, খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমাকে এক ঘন্টা ধরে ঘুরাচ্ছে, এখনো খাওয়া দাওয়া হয়নি, রুমে গিয়ে খাবার বানাতে হবে। এক ঘন্টা থেকে জামা কাপড় এখনো পর্যন্ত পছন্দ হয়নি, সাইজ পছন্দ হচ্ছে না। আর আমার অবস্থা দেখো। আমার মধ্যে একটা ভালো গুণ আছে, সেই গুণটা কি জানেন? যখন কোনো বন্ধুর সাথে শপিং করতে যাই, সেখানে যাওয়ার পর মানে আগে কোনো প্ল্যান থাকে না যে এটা কিনবো ওটা কিনবো। তা ওখানে যাওয়ার পর দেখি আমার যে বন্ধুটা গেছিলো শপিং করতে, মানে ওর থেকে বেশি শপিং আমার হয়ে গেছে আর কি। এটাই হয়ে থাকে বেশিরভাগ সময়। তা এখন এখানে শপিং করেছি। আর এই বন্ধুটা যাবে ইটালি যাচ্ছে সামনের সপ্তাহে, ইটালি ভেনিস শহরে। তা এর জন্য কেনাকাটা করতে এসেছিলো, তা আমি কিছু কেনাকাটা করলাম। তারপর আমার একটু প্ল্যান চলছে যে ইটালি যাওয়ার, দেখা যাক কী হয়, প্ল্যানটা সাকসেস হয় কিনা।
তারপর চলে আসলাম চপ ইয়া শুজ কিনতে। আপনি মাল্টার মধ্যে এরকম ছোট ছোট সব দেখতে পাবেন, দেখবেন যে রাস্তার সাইডে অনেক ক্যাপ, চশমা, ম্যাগনেটসের শুজ লাগানো থাকে। ইটালি যাওয়ার চিন্তাভাবনা নিচ্ছে, তাই ভাবলাম যে একটু কেনাকাটা করে নিই। কেনাকাটা কোনো চিন্তাভাবনা ছিল না, তারপর হঠাৎ প্ল্যান চলে আসলো। আর এখানে দেখতে পাচ্ছেন এটা সেল দিচ্ছে, একটা জুতো নিলে পারে আপনার সাত ইউরো, মানে আপনার ছশো টাকার মতো পে করতে হবে। দুই জোড়া নিলে পারে আপনার দশ ইউরো, মানে হয়তো ওই নশো টাকা পে করতে হবে।
আর এখানকার খরচ বলতে আমি আপনাদেরকে আরেকটু খুলে বলি। এখানে প্রতি মাসে আপনি ধরে নিন দুইশো দুশো ইউরো থেকে আড়াইশো ইউরো পর্যন্ত রুম রেন্ট আপনাকে পে করতে হবে। খাওয়া খরচা দুশো ইউরো, মানে সাড়ে চারশো ইউরো টোটাল হয়ে গেল। আপনাকে ট্যাক্স পে করতে হবে আপনার স্যালারি হিসাবে। তা মোটামুটি এখানে যাদের স্যালারি তারা প্রতি মাসে দুশো থেকে তিনশো ইউরো ট্যাক্স পে করে। তারপর যাদের আর বেশি স্যালারি তারা সেরকম বেশি ট্যাক্স পে করে। আর যাদের যার এজেন্সির মাধ্যমে কাজ করে তাদেরকে কম ট্যাক্স পে করতে হয়। তা ধরে নিন আপনার মালটাতে প্রতি মাসে ছয় ছয়শো থেকে সাতশো খরচা আছে ট্যাক্স মিলিয়ে। প্রতি বছর আপনাকে ভিসা রিনিউর জন্য যদি মেডিকেল করেন তাহলে মেডিকেল আলাদা খরচা, আর ভিসা রিনিউর জন্য আপনাকে তিনশো ইউরো মানে হয়তো ধরে নিন পঁচিশ হাজার ইন্ডিয়ান মানি আপনাকে খরচা করতে হবে। তারপর রয়েছে আপনার স্কিল পাস। এখন নতুন এখানে রুলস এসছে, স্কিল পাস আপনাকে করতেই হবে, নাহলে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তার জন্য আপনাকে পঁয়ত্রিশ হাজার ইউরো খরচা করতে হবে। শুধু এটা না, পঁয়ত্রিশ হাজার ইউরো খরচা করলে যে আপনি সার্টিফিকেট সার্টিফিকেট পেয়ে যাবেন তা না, আপনাকে পাস করতে হবে। পাস না করলে আবার আপনাকে টাকা দিয়ে কোর্স কিনতে হবে, কোর্স কিনে আবার আপনাকে সেটাকে এক্সাম দিতে হবে, তারপরেও যদি পাস না করেন আবার কিনতে হবে। মানে তিনবার চান্স থাকে, তিনবারের মধ্যে যদি পাস না করেন তাহলে আপনাকে নাইনটি ডেজ ওয়েট করতে হবে। জানি না যাদের কার্ড এক্সপায়ার হয়ে যাবে তারা কি করবে। তো বন্ধুরা, বিদেশে যেমন ইনকাম আছে তেমন খরচা আছে। শুধু মানুষ বাড়িতে বসে শুধু ইনকামটা দেখে, খরচার কথা ভাবে না। যখন এই জায়গাতে পৌঁছায় তখন তাদের মানে ওরা বুঝতে পারে। তা এটাই ছিল বন্ধুরা মাল্টার ব্যাপারে, যে লিভিং কস্ট বলেন, তারপরে এখানকার স্যালারি বলতে কি পার আওয়ার সিক্স ইউরো থেকে মানে ছয় থেকে সাড়ে ছয় মধ্যে স্টার্ট হয়। যারা এজেন্সি থাকে তাদের সাড়ে পাঁচ থেকে শুরু হয়। তারপর যারা ড্রাইভিং আপনার বড় লেভেলে কাজ করে তাদের স্যালারি আরও বেশি। তা এই ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো বুঝতে পারছেন যে মাল্টা আসলেই কতটা এক্সপেন্সিভ। এটা কিন্তু চিপ না, এখন অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে মাল্টা। তো ভালো থাকবেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।